আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মানুষের সফলতার ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে, যা ইসলামের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। এই লক্ষণগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে আমরা পৃথিবী এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারি। লক্ষণ ১, তাকওয়া বা আল্লাহ ভীতি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে সফলতা। সূরা আন-নাবা ৩১। তাকওয়া মানে হলো আল্লাহকে সবসময় মনে রাখা, তার নির্দেশ মেনে চলা এবং নিষেধ থেকে বিরত থাকা। যারা আল্লাহ ভীরু হয় তাদের জীবনে প্রতিটি কাজে সফলতা আসে। লক্ষণ ২, ইখলাস বা নিয়তের বিশুদ্ধতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী। আপনারা প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করুন। ইখলাসের সাথে কাজ করলে আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে বরকত দান করবেন এবং সফলতার দরজা খুলে দিবেন। লক্ষণ ৩, ধৈর্য বা সবর। কোরআনে বলা আছে, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা আজ জুমা ১০। জীবনে বিপদ মুসিবত আসবেই, সেই সময় ধৈর্য ধারণ করলে আল্লাহ আমাদের জন্য সহজাত রাস্তা তৈরি করে দিবেন। ধৈর্যশীল ব্যক্তিরাই আসল সফল মানুষ। লক্ষণ ৪, কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায়। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম ৭। জীবনে ছোট ছোট নিয়তের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হওয়া অত্যন্ত জরুরি। যারা কৃতজ্ঞ তাদের জীবন আরও শান্তিপূর্ণ এবং সফল হয়। লক্ষণ ৫, ভালো চরিত্র বা আখলাক। তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। সহিহ বুখারী। ভালো চরিত্র মানুষদের হৃদয় জয় করে। ভালো আচরণ এবং দয়ালু মনোভাব একজন ব্যক্তিকে শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও সফল করে। প্রিয় ভাইরা ও বোনেরা, আসুন আমরা এই ৫টি লক্ষণ নিজেদের জীবনে অন্তর্ভুক্ত করি এবং আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের পৃথিবী এবং আখিরাতে সফলতা দান করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের এবং আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম।